পরে চলে যাই। আচ্ছা, এবার কাজ খ চলে আসছে আমাদের। এবার তার মানে আমি জিনিসটা আবার বুঝাই দিই। তার মানে আমাদের এই দেখো এই কাজ ক, এই কাজ ক, এতক্ষণ এই কাজগুলো আমরা কাজ ক এর জন্য করছি, তার মানে তোমাদের এখন কাজ খ বাকি, কাজ গ বাকি। কাজ খ এর দলগত কাজও করছি আমরা, একক কাজও করে ফেলছি, ঠিক আছে। এবার কাজ ক্ষয় আসি আমরা, বলছে কাগজের অপচয় কমায় গাছ বাঁচায়, জোড়ায় কাজ, এটা কিন্তু জোড়ায় জোড়ায় করতে হবে, মানে দুইজন দুইজন বসে বসে করতে হবে, জোড়ায় মানে তো বুঝো দুইজন না। তো আমরা দেখি কাজ খ, ডিরেক্ট কাজ খতে চলে যাই এখন। এই তো কাজ খ, বলছে জোড়ায় কাজ, কাগজের অপচয় কমায় পাঁচ বাঁচায়, সরি এখানে গাছ হবে মামা, গাছ বাঁচায়, আমি সরি পলে লিখে ফেলছি এখানে। আমরা দৈনন্দিন জীবনে বিভিন্ন কাজে কাগজ ব্যবহার করি। তোমরা কি জানো এই কাগজ কি দিয়ে তৈরি হয়? এই কাগজ তৈরির একটি প্রধান কাঁচামাল হলো কাঠ, বা যা আমরা এখানে সব জায়গায় আমি পলে লিখে ফেলছি, গাছ থেকে পাই, ঠিক আছে, যা সরি আমরা পাই গাছ থেকে। হিসাব করে দেখো, দেখা গেছে যে একটি বড় গাছ আম অথবা বট গাছ থেকে প্রায় 10 একক দশক শতক হাজার 10,000 পাতা A4 সাইজের কাগজ তৈরি করা যায়। A4 size মানে বুঝছো, এই আমি যে তোমাদেরকে এটাতে পড়াচ্ছি, এই যে কাগজটা আমি তৈরি করছি, এটা কিন্তু A4 সাইজের একটা কাগজ। তাহলে মানুষ যত বেশি কাগজ ব্যবহার করবে তত আমাদের তত বেশি গাছ লাগবে, তাই তো? এই কারণে আমরা যদি সচেতন হয়ে কাগজ ব্যবহার করি আমাদের গাছ কাটার পরিমাণ কমে যাবে এবং অক্সিজেনের পরিমাণও বাড়বে। তারপর বলছে জোড়ায় আলোচনা করে সমাধান বের করবে এবং প্রত্যেকে নিজের খাতায় লিখবে। ওরা আমাদেরকে ইনস্ট্রাকশন এখনো দেয় নাই, কিন্তু কি করতে হবে আমাদেরকে রিডিং পড়াচ্ছে ওরা এখনো। তোমরা শ্রেণীর কাজের জন্য বিভিন্ন কাগজ ব্যবহার করে থাকো, যেমন পোস্টার পেপার এবং পুরাতন ক্যালেন্ডার বা A4 সাইজের কাগজ প্রভৃতি। যদি পোস্টার পেপার ব্যবহার না করে থাকো তবে পুরাতন ক্যালেন্ডার বা A4 সাইজের কাগজ ধরে হিসাব করো। কাগজের সংখ্যা হিসাব করার প্রক্রিয়াটি দুইজন আলোচনা করো এবং নিচের প্রশ্নগুলোর সমাধান লিখো। নিচের প্রশ্ন আমাদের তার মানে কি কি দিছে, 1 নাম্বার, 2 নাম্বার, তারপর 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার। 5 নাম্বার আবার তিনটা প্রশ্ন দিচ্ছে। আমি আগে চেক করি আমি উত্তরগুলো এখানে ডিরেক্ট লিখছি কিন্তু দেখি প্রশ্ন সহ লিখছি আমি। আমি তো মনে হয় ডিরেক্ট, আচ্ছা আচ্ছা লিখছি আমি, তো আমি ডিরেক্ট এখান থেকে পড়াই আমি, মানে এই প্রশ্নগুলো এই যে করে এখান থেকে শুরু করে এই প্রশ্নগুলো কিন্তু আমি আর আবার লিখছি এখানে, কোথায় লিখছি, এই জায়গায় আবার লিখছি তোমাদের বোঝার সুবিধার্থে। জোড়ায় কাজ, 1 নম্বর প্রশ্ন ছিল এখানে, তার মানে 1 নম্বর প্রশ্ন কোনটা, এইটা, এই তো এটা, ঠিক আছে। এই 1 নম্বর প্রশ্নটা আমি আবার এখানে লিখছি। তোমাদের দুজনে গত 5 মাসে ফেব্রুয়ারি থেকে জুন মাস, তোমাদের দুজন বলতে কোন দুজনের কথা বলতেছে, এই মাত্র বললো না জোড়ায় কাজ, জোড়ায় কাজ মানে তোমার সাথে তোমার একজন বন্ধুকে একসাথে বসাবে, একসাথে বসে বলবে যে এই কাজটা করো, কোন কাজটা, এই কাজ খো কাজটা করতে বলবে, ঠিক আছে। কাজ খো কাজটা তোমরা বসবা দুজন একসাথে, ওই বলছে তোমরা দুজন, এই দুই তোমরা, তুমি আর তোমার বন্ধু গত 5 মাসে ফেব্রুয়ারি থেকে জুন মাস পর্যন্ত, এখন জুলাই চলতেছে না, তার মানে ফেব্রুয়ারি থেকে জুন মাস পর্যন্ত ষষ্ঠ শ্রেণীর সকল বিষয়ের জন্য আনুমানিক মোট কয়টি কাগজ ব্যবহার করেছো তা লিখো। আমরা তো আসলে হিসাব করি না, আমরা এগুলো ফাও ফাও একটা লিখবো আর কি, আনসার একটা দিয়ে দিব আর কি, বুঝো নাই? ধরি তোমাদের দুজনে প্রতিদিন গড়ে দুটি কাগজ ব্যবহার করেছো, ধরলাম আর কি এটা একজন যদি দুইটি কাগজ ব্যবহার করে, খেয়াল করো ভালো করে, তাহলে 5 মাসে মানে ফেব্রুয়ারি থেকে জুন মোট 30 দিন না, 30 দিনে, 30 দিনে তোমার সরি 30 দিনে তোমার যদি 5 মাসে কয় দিন হয় তাহলে 150 দিন হয় না? এক মাস যদি 30 দিন হয় তাহলে 5 মাস কয় দিন? 150 দিন, 5 গুণ 30, খুব সহজ হিসাব কিন্তু এটা। তারপর পরের প্রশ্ন দেয়, পরের ইয়াতে দেয়, তাহলে মোট কাগজ ব্যবহার একদিনে, এখন একটু আগে বলছি না আমরা একদিনে কয়টি কাগজ ব্যবহার করছি? দুইটি, মানে হচ্ছে তুমি দুটি ব্যবহার করছো, আমরা দুই, তোমার, তুমি আর তোমার বন্ধু মিলে একদিনে জাস্ট দুইটি করে কাগজ ব্যবহার করছো, তাহলে 150 দিনে কয়টি কাগজ ব্যবহার করছো? খুব সহজ, 150 গুণ 2 300টি কাগজ, তার মানে তোমরা 5 মাসে 300টি কাগজ ব্যবহার করছো। ক্লিয়ার? তার মানে আমার প্রশ্ন, এই প্রশ্নটা শেষ, এই উত্তর শেষ। এবার আমরা 2 নম্বর প্রশ্ন যাই। তোমরা দুজন ষষ্ঠ শ্রেণীতে ফেব্রুয়ারি থেকে জুন মাসে মোট যে পরিমাণ কাগজ ব্যবহার করেছো তা কম ব্যবহার করতে, তাহলে তোমাদের কাগজের সংখ্যা কত হতো? মানে আমরা যদি একটু কমায় ব্যবহার করতাম তাহলে খুব সহজ হিসাব, ধরা যাক কম ব্যবহারে প্রতিদিন করে একটি কাগজ ব্যবহার করছো, আমরা প্রথমে বলছি যে আমরা দুটি করে কাগজ ব্যবহার করছি একদিন, মানে তুমি একটা করছো তোমার বন্ধু একটা করছে। তো পরের প্রশ্ন বলছে যদি আরেকটু কমায় করতো তাহলে কি হতো? তো আরেকটু কমায় মানে কি, তো আমি যদি একটা কাগজ দুইটা, যেহেতু দুইটা করে ব্যবহার করছি কাগজ, তাহলে একটা করে ব্যবহার করি, একটা করে ব্যবহার করলে তো তাহলে 150 দিন 150 টাকা কাগজ ব্যবহার করছি, খুব সহজ হিসাব, মানে তো আমার 150 দিন 150টি কাগজ ব্যবহার করছি। ক্লিয়ার? আমরা 3 নম্বর প্রশ্ন চলে যাই। 2 নং এর ক্ষেত্রে তোমাদের কাগজের ব্যবহার হার শতকরা কত কমে গেল? মানে 2 নং প্রশ্নে আমার উত্তর যত বেরোছে সেখান থেকে আমার কত কমে গেছে। তো এখানে 2 নং এর ক্ষেত্রে আমার মনে হয় এখানে উত্তরটা আমি কি ভুল লিখছি, প্রশ্ন সরি এখানে একটা, আচ্ছা আচ্ছা তোমাদের একটু ক্লিয়ার করে নি জিনিসটা, এই এখান থেকে শুরু করে এতটুকু পর্যন্ত এই প্রশ্নটা আমি যে রিয়েল প্রশ্ন যেটা পাইছি, 2 নম্বর প্রশ্ন কিন্তু রিয়েল প্রশ্ন এখানে একটু কাটা ছিল, ভালো করে আমার কথা খেয়াল করো। তোমাদের রিয়েল প্রশ্ন যেটা পাইছি আমি ওখানে 2 নম্বর প্রশ্ন একটু কাটা ছিল এই জায়গাতে, যার কারণে আমি এটা লিখতে পারিনি, ঠিক আছে? কাটা থাকার কারণে লিখতে পারিনি, যার কারণে উত্তর আমি মনে হয় ক্লিয়ার, উত্তর মনে হয় আরেকটা বসাই দিয়ে এটা বসাই দিছি, সরি তোমাদের এটা স্কিপ করো, তোমাদের এটা সরি 3 নাম্বারটা, ঠিক আছে? আমরা পরের কোশ্চেনে চলে যাই, ঠিক আছে? 3 নাম্বার আমরা কি বলছিলাম, 2 নম্বর তোমাদের কাগজ ব্যবহার হার শতকরা কত কমে গেল, তার মানে আমি এটা ভুল একটা আনসার বসাই দিছি, আমি এটা দরকার হলে পরবর্তী ভিডিও আপলোড করলে আমি এটা ঠিক করে দিব। আমরা 4 নম্বর প্রশ্নে চলে যাই। আমি মনে হয় এখানে 3 নম্বর প্রশ্নে একটা ভুল আপডেট দিছি, এখানে আমি একটু চেক করতে হবে আরেকটু, আর তোমাদের আমি আরেকটা ভিডিওতে বা শর্ট ভিডিওতে এটা আপলোড করে দিব, তোমরা আমরা মানে 3 নম্বর প্রশ্ন তোমরা স্কিপ করো, এখানে আমরা 4 নম্বর প্রশ্ন চলে যাই। 4 নম্বর প্রশ্ন হচ্ছে যে তোমাদের মধ্যে একজন যদি প্রতি চতুর্থ দিনে একবার এবং অন্যজন প্রতি ষষ্ঠ দিনে একবার পোস্টার পেপার ব্যবহার করে, বলছে প্রতি 4 দিনে একবার, আরেকটা বলছে যে আরেকজন হচ্ছে প্রতি 6 দিনে একবার ব্যবহার করে, তাহলে 1 এপ্রিল থেকে শুরু করে 30 এপ্রিল মানে এক মাস বরাবর, তাহলে তোমরা মোট কতবার একই দিনে পোস্টার ব্যবহার করতে পারবে? এপ্রিল মাসে মোট কয়দিন লাগে? 30 দিন। তো আমরা যেহেতু একদিন বলছে, একজন বলছে 4 দিন ইউজ করে, মানে তুমি ইউজ করো 4 দিনে একবার, তোমার বন্ধু 6 দিনে একবার, ঠিক আছে? তাহলে সেক্ষেত্রে 4 আর 6 লসাগু বের করবো, লসাগু কত? 12। কেমনে বের করবো? 4 6 আমরা এভাবে লসাগু করতাম মনে আছে, এবার এখানে 4 বসাইতাম, কমা দিয়ে এখানে কত বসাইতাম? 6, তারপর এখানে কত দিয়ে ভাগ দিতাম? 2 দিয়ে, এভাবে মনে আছে? এখান থেকে এই লসাগুগুলো আর কি ওভাবে করা, আবার ও লসাগু করে বের করছে কত? 12। তারপর তাহলে প্রতি 12 দিনে একবার একই দিনে পোস্টার পেপার ব্যবহার করবে, ক্লিয়ার? তার মোট 12 হচ্ছে কয়বার? 30 দিয়ে ভাগ দিব, যেহেতু কয়দিন এখানে 30 দিন, 30 দিয়ে ভাগ দিলে আছে 2.5, 2.5 কে যদি আমি একটু সামেশন আকারে লিখি তিনবার, তার মানে শুরু ও শেষে গণনা করে তিনবার, ক্লিয়ার? এবার আমরা প্রশ্ন নং 5-এ চলে যাই। ধরো তোমাদের শিক্ষক কিছু পোস্টার পেপার নিয়ে আসলেন এবং শ্রেণীর প্রত্যেক শিক্ষার্থীকে দুটি করে পোস্টার পেপার দিলেন। এইভাবে শিক্ষক পোস্টার পেপারের অংশ তোমাদেরকে দিয়ে দিলেন এবং বাকি অংশ নিজের কাছে রেখে দিলেন। এইবার এটা কিন্তু উদ্দীপক, উদ্দীপক ছিল তোমরা, উদ্দীপক আশা করি তোমরা ছিল না, তো তোমরা আসলে সৃজনশীল প্রশ্ন পাও নাই। এটা হচ্ছে মানে তোমাদের একটা প্রশ্ন দিচ্ছে, এটার উপর ডিপেন্ড করে, এটার উপর বেস করে ক খ গ তিনটা প্রশ্ন তোমাদের উত্তর দিতে হবে। বলছে ধরো তোমাদের শিক্ষক কিছু পোস্টার পেপার নিয়ে আসলেন এবং শ্রেণীর প্রত্যেক শিক্ষার্থীকে দুটি করে পোস্টার পেপার দিলেন, একজনকে দুটি করে। এভাবে শিক্ষক পোস্টার পেপারের অংশ তোমাদেরকে দিয়ে দিলেন এবং বাকি অংশ নিজের কাছে রেখে দিলেন, ঠিক আছে। এবার ক নম্বর প্রশ্ন শুনি, তোমাদের শ্রেণীতে মোট শিক্ষার্থীর সংখ্যা কত তা লিখে রাখো। তো আমি সিম্পল, আমি 30 জন ধরলাম, ধরি শ্রেণীতে মোট শিক্ষার্থীর সংখ্যা 30 জন। ক নম্বর প্রশ্ন বলছে এই প্রশ্নগুলো কোথেকে আসছে? প্রশ্নগুলো এখান থেকে আসছে, ওই করে প্রশ্ন, এই তো 5 নাম্বার, এই যে এখান থেকে শুরু করে শুরু করে শুরু করে এতটুকু পর্যন্ত, ঠিক আছে। এই তো এতটুকু আমি যেগুলো দাগ দিচ্ছি এগুলো আমি আবার এখানে লিখছি আর কি। খ নম্বর প্রশ্ন বলছে শিক্ষক মোট কতটি পোস্টার পেপার নিয়ে এসেছিলেন? প্রত্যেকটি শিক্ষার্থীকে দুটি করে পেপার দিলে মোট 30 গুণ 2 60টি পোস্টার, ঠিক আছে, খুব সিম্পল হিসাব। গ নম্বর প্রশ্ন বলছে যে তোমাদেরকে দেয়া অংশের মূল্য 450 টাকা হলে, মানে একটা করে 450 টাকা মেবি, তো প্রতিটি পোস্টার পেপারের মূল্য কত? তো আমাদেরকে দিছে কয়টা? আমাদেরকে দিছে 60টা, ও সরি বলছে তোমাদেরকে দেওয়া অংশের মূল্য, তো আমাদেরকে যে 60টা দিছে, তার মানে আমাদেরকে যে 60টা দিছে, 60টা প্রশ্নের বলছে 60টার দাম হচ্ছে 450 টাকা একসাথে, 60টার দাম যদি 450 টাকা একসাথে, একটার দাম কত তাহলে? এখানে বলতে না প্রতিটি মানে একটি আর কি, একটি পোস্টারের দাম 450 কেজি যদি আমি 60 কেজি ভাগ দিই তাহলে তো বেরো যাচ্ছে না, তার মানে একটার দাম পড়ছে 7.5 টাকা। ক্লিয়ার? এবার আছে দলগত কাজ 2। দলগত কাজ 2 বলতে এখানে তোমাদের আচ্ছা আচ্ছা হ্যাঁ, ও হচ্ছে কাজ গয়ের, আমি কাজ গ লিখতে এখানে ভুলে গেছি। এবার আমাদের কাজ ক্ষয়ের কাজ শেষ, মানে হচ্ছে তোমাদের এখান থেকে শুরু করে এতটুকু। আসলে মেইন ব্যাপার হচ্ছে কি জানো, মেইন ব্যাপার হচ্ছে আমি প্রশ্ন পাওয়ার সাথে সাথে উত্তর রেডি করে তাড়াহুড়োর মধ্যে সবকিছু করতেছি, তো আমি আগে নিজে এগুলো পড়ে নিই, আমি ডিরেক্ট তোমাদেরকে ধরাচ্ছি এখানে। তো উচিত হচ্ছে যে আগে নিজে একবার পড়ে নেওয়া তারপর দেওয়া। এখন আমি যদি ওরকম করতে যেতাম তাহলে ভিডিওটা আপলোড করতে করতে রাত 11টা বাজতো, বুঝছো? এই জন্য আমি এগুলো তাড়াহুড়ো করে আপলোড করাতে একটু ভুল হচ্ছে আমার, সো এটা তোমরা ক্ষমায় মার্জনা দেখবা। আর এর মাঝখানে আমি একটা কথা বলিনি, আমি কিন্তু আবার প্রথমে বলছিলাম প্রশ্নটি কিন্তু কি, এটা কিন্তু প্রচুর ভাইরাল হচ্ছে প্রশ্নটি, মানে এটা রিয়েল হওয়ার সম্ভাবনা বেশি। সো এই জন্য আমি প্রশ্নটির উত্তর রেডি করছি, আশা করি রিয়েল হবে আমি যতটুকু জানি। যদি কোনো কারণে রাত 11টায় অথবা কালকে সকালে কোনো রকম প্রশ্ন আবার পাই আপডেটেড, মানে 100% রিয়েল, আমি সাথে সাথে ভিডিও তৈরি করে সাথে সাথে দিয়ে দিব। তো তোমরা আমার চ্যানেলটা চেক রাখবা কোনো আপডেটেড ভিডিও আসতেছে কিনা, মানে ষষ্ঠ শ্রেণীর গণিত রিলেটেড, ঠিক আছে? পরে আবার ভুল বুঝবা না যে ভাই আপনি এই প্রশ্নটা দিয়েছেন এই প্রশ্নটা আসে নাই, এটা বলতে পারবা না, এটা প্র্যাকটিস করে দাও, কিন্তু এটা আসতে পারে। যদি কোনো কারণে না আসে সেটা তো আমার কিছু করার নাই এখানে, তাই না? আমি তবে চেষ্টা করবো যদি আরেকটা প্রশ্ন আবার আপডেট দেয় আমি সাথে সাথে প্রশ্নটা দিয়ে দেওয়া, ঠিক আছে? আমরা কাজ করে চলে যাই।